ভাইজান খবর একখান খবর একখান দেরি হইয়া যায়, আমি আপনাদের বলিব কেমবাই ভাইজান খবর একখান। হ ভাইজান, আমি আপনাদের এই খবরটা যে কেমনে বলবো এটা আমার মাথায় আসতেছে না। আসলে কিভাবে যে আমি আপনাদের বলবো এই খবরটা আমার মাথায় কোনোভাবেই আসতেছে না। একজন মানুষের সাত ব্যাংক থেকে যদি ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ থাকে তাহলে দেশের টাকা তো ভাই সব তার পকেটে গেছে গা, তাহলে দেশ কেমনে চলবো রে ভাই? হ ভাই, আমি সালমান এফ রহমানের কথা কইতেছি। এই বেটা দেহি সাত ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা একাই নিয়ে গেছে গা, তাহলে কেমনে দেশ চলবো রে ভাই? এই বেটারে দইরা পাছায় ডিম ঢুকানো দরকার, নইলে দেশের অর্থনীতি উন্নতি হবে না, হবে না। দেশের অর্থনৈতিক উন্নতি হবে কেমনে? এভাবে যদি দুই চারজন মানুষ যদি দেশের দুই চার ব্যাংক থেকে যদি ছত্রিশ হাজার কোটি টাকা করে নেওয়া যায়।